আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজের শেষ টি-20 ম্যাচে বাংলাদেশকে 7 উইকেটে হারিয়ে 2-1 ব্যবধানে সিরিজ জয় নিশ্চিত করেছে স্বাগতিক সংযুক্ত আরব আমিরাত। আজকে সিরিজের শেষ টি-20 ম্যাচে শারজা ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে শুরুতে বল করার সিদ্ধান্ত নেন সংযুক্ত আরব আমিরাতের অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা একেবারেই ভালো করতে পারেনি বাংলাদেশ। দলীয় 10 রানে ওপেনার পারভেজ হোসাইন ইমন ফিরে যান ব্যক্তিগত রানের খাতা খোলার আগেই। এরপর নিজের ইনিংস লম্বা করতে পারেননি লিটন কুমার দাস। 10 বল থেকে 14 রান করে প্যাভিলিয়নের পথে হাঁটেন তিনিও। তাওহিদ হৃদয় ফিরেছেন রানের খাতা খোলার আগেই। শেখ মাহেদী হাসান 9 বল থেকে করেন মাত্র 2 রান। এক প্রান্ত আগলে রেখে মারকাটারি মেজাজে ব্যাট করছিলেন তানজিদ হাসান তামিম, তবে 18 বল থেকে 40 রান করে তিনি আউট হন দলীয় 57 রানে। এরপর শামীম হোসাইন পাটোয়ারি প্যাভিলিয়নের পথ ধরেন ব্যক্তিগত 9 রান করে দলীয় 69 রানে। আর এতেই 69 রানে 6 উইকেট হারিয়ে 100 রানের নিচে অল আউট হয়ে যাওয়ার শঙ্কায় পড়ে বাংলাদেশ। তবে শেষ দিকে ব্যাট হাতে বাংলাদেশের হয়ে লড়াই করেন জাকের আলী, হাসান মাহমুদ, শরীফুল ইসলামরা। জাকের আলী 34 বল থেকে 41 রান করেন, হাসান মাহমুদ 15 বল থেকে 26 রান করে অপরাজিত থাকেন। শেষ দিকে 7 বল থেকে 16 রানের ঝড়ো ব্যাটিং করেন শরীফুল ইসলাম। ফলে 20 ওভারে 9 উইকেট হারিয়ে 162 রানের সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। 163 রানের জবাবে ব্যাট করতে নেমে দলীয় মাত্র 14 রানে ওপেনার মোহাম্মদ ওয়াসিমকে হারায় সংযুক্ত আরব আমিরাত। তবে এক প্রান্ত আগলে রেখে লড়াই করেন জোহাইব খান এবং আলিশান শারাফু। জোহাইব খান ব্যক্তিগত 23 বল থেকে 29 রান করে আউট হন দলীয় 58 রানে। তবে এক প্রান্ত আগলে রেখে দলের জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন আলিশান শারাফাও। 47 বল থেকে 68 রানের ঝড়ো ব্যাটিং করেন তিনি। এছাড়াও শেষ দিকে 26 বল থেকে 41 রানের ক্যামিও এক ইনিংস খেলে অপরাজিত থাকেন আসিফ খান। আসিফ খানের এই 41 রানের ইনিংসটি সাজানো ছিল 5টি ছয়ের মারে। এছাড়া মাঝে 13 বল থেকে 13 রান করেন রাহুল চোপড়া। ফলে 5 বল ও 7 উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করে সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশের হয়ে একটি করে উইকেট শিকার করেন শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব এবং রিশাদ হোসাইন। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।